আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে শুক্রবার 19শে সেপ্টেম্বর 2025। আমরা কিন্তু প্রতি সপ্তাহে একটা ধামাকা রাখি। তো আজকে শুক্রবার উপলক্ষে, আজকে তারিখটা তো বললামই, স্পেশাল ডিসকাউন্ট থাকবে ব্রাভিয়া 3 S30 এই মডেলটার উপরে। তো কেউ যদি ব্রাভিয়া 3 সিরিজের K65S30, আমরা ভিতর থেকে একটু মডেলটা দেখাই দিব। তো ভিউয়ার্স, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা জাতীয় ষ্টেডিয়াম মার্কেট, শপ নাম্বার 43, জেনারেল ইলেকট্রনিক্স। চলে আসবেন, শোরুম ভিজিট করবেন, দেখে শুনে বুঝে তারপরে সিদ্ধান্ত নেবেন। অনেকে আছে যে 65 বড় হয়ে যায়, তাইলে সেম সিরিজের সেম মডেল 55টাও নিতে পারেন, 55 S30। অনেকে হয়তো বা 55টা বড় হবে, তখন এই যে এখানে 50 ইঞ্চিটাও নিতে পারবেন। এই যে 50 ইঞ্চিটা একটু রাশ আওয়ার চলতেছে, যাই হোক, এই যে 50 ইঞ্চি। তো সবগুলোই আমরা দেখাই দিব। অনেকে বলে যে ভাই অরিজিনাল টিভিটা কিভাবে চেক করে নিব? এই যে দেখেন কিউআর আছে, কিউআর একটু ঢুকো, কিউআর আমরা একেবারে স্ক্যান করে দেখাই দিব, কিউআর স্ক্যান করে দেখাই দিব। একটু ওয়েট করতে হবে, sonyasia.com এ এটা পুরা সেটআপটা দেখাবে। এই যে দেখেন K65S30 Bravia 3 সিরিজের একটা টিভি। এখন এখানে স্পেসিফিকেশনে ক্লিক করলে এটার আদ্যপান্ত ইন ডিটেলস সবকিছু চলে আসবে। সুতরাং আপনাকে একটা বলে আরেকটা দিবে, সেই দিন শেষ। আপনি সচেতন তো ইনশাল্লাহ কেউ আপনাকে ঠকাতে পারবে না। তো এরকম চেক করে নেবেন। আর এখানে কিন্তু মডেল নাম্বারটা শো করবে ভিউয়ার্স। এই যে দেখেন K65S30, এই যে একটা সিরিয়াল থাকবে 3501925। এই সেম সিরিয়ালটা টিভির পিছনেও থাকবে, টিভির বক্সেও থাকবে এবং ওয়ারেন্টি কার্ডও পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা এরকম প্রতিটা টিভি চেক করে নিতে পারবেন। 65 ইঞ্চি K65S30 উইকেন্ডের জন্য আগামীকালকে হচ্ছে, আগেই বললাম আজকের তারিখটা হচ্ছে 19শে সেপ্টেম্বর শুক্রবার 2025। তো এটা স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে 1,26,000 টাকা। স্টেবিলাইজারটা একটু দেখি, 1,26,000 টাকা ক্যাশ প্রাইস, একেবারে ফাইনাল প্রাইস, আর কোনো বার্গেইন হবে না। সাথে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার পাচ্ছেন ফ্রি গিফট হিসাবে, ভোল্টেজ স্টেবিলাইজার, দুইটা রিমোট এবং wall mount. All over Bangladesh, বাংলাদেশের যেইখানেই নিতে চান একেবারে ডোর টু ডোর ডেলিভারি করে দিব। 1,26,000 টাকা ভোল্টেজ স্টেবিলাইজার। আকাশে বজ্রপাত হয়, আকাশে কিন্তু বজ্রপাত হয়, তারপরে বাস পড়ে, তারপরে হঠাৎ টিভি দেখতে দেখতে আপ ডাউন করে ওঠানামা, তখন এই ডিভাইসটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে থাকতেছে। এই ডিভাইসটা দিয়ে যদি টিভি ইউজ করেন, টিভিটা সেফ থাকবে, সুরক্ষিত থাকবে। আর এটা ছোট সাইজটা হচ্ছে 55, 55 S30টা রাখবো মাত্র 96,000 টাকা।
মাত্র 96,000 টাকা। এটার সাথেও কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার থাকবে ফ্রি অফ কস্ট হিসাবে। এখন কেউ যদি 50 নিতে চান, এই যে 50 ইঞ্চি S30, 50 ইঞ্চিটা বন্ধ কেন, 50 ইঞ্চিটা এই যে 50 K50 S30, আমরা ভিতর থেকে প্রতিটা মডেল কিন্তু দেখায় দেই, প্রতিটা মডেল আমরা দেখায় দেই। 50 ইঞ্চিটা নিতে পারবেন, এটা তো একটা ধামাকা থাকবে, এটাও উইকেন্ডের জন্য মাত্র 88,000 টাকা, মাত্র 88,000 টাকা থাকবে। এই যে K50 S30 QR scan করে নিতে পারবেন। তারপরে এই যে মডেল নাম্বারটা দেখাচ্ছে এখানে। এখন কেউ 43 নেবেন, সেম 43টাও কিন্তু এখানে আছে আমাদের, 43টাও কিন্তু আছে, এই যে K43 S30। প্রত্যেকটা টিভি কিন্তু আপনার টেকনোলজি হবে জাপান, মেড ইন মালয়েশিয়া। এটা রাখবো 78,000 টাকা একদম। সাথে পাচ্ছেন 2 বছরের অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড, 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের যেইখানে টিভি ইউজ করেন, টেকনাফ থেকে তেতুলিয়া, আপনার বাংলাদেশের মানচিত্রে আপনার ঠিকানা যেইখানেই হোক, একেবারে সার্ভিসের জন্য কিন্তু আমাদের এখানে আনা লাগবে না। জাস্ট একটা ফোন দিবেন, আমাদের টেকনিশিয়ান টিম 24 ঘন্টার মধ্যে আপনার বাড়িতে যায় একেবারে প্রবলেম সলভ করে দিয়ে আসবে ইনশাল্লাহ। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যারা শোরুম ভিজিট করতে চান, ঢাকা জাতীয় ষ্টেডিয়াম মার্কেট, শপ নাম্বার 43, জেনারেল ইলেকট্রনিক্সে চলে আসবেন। ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে কথা বলতে চাইলে ফোন দিবেন যেই কোনো তথ্যের জন্য, নামাজের সময় ছাড়া। আর হচ্ছে যারা শোরুম ভিজিট করতে চান, ঠিকানা তো বলেই দিলাম। আর অলওয়েজ যে চ্যালেঞ্জটা করি, আমাদের শোরুমের প্রোডাক্ট যদি কেউ কপি বা 2 নম্বর ডুপ্লিকেট প্রুফ করতে পারে, 10 লক্ষ টাকা পুরস্কার আছে, এবং দেশের প্রচলিত আইনে যে শাস্তি ওইটা আমরা মাথা পেতে নিব। তো আজকে কিন্তু আমরা স্পেসিফিক এই মডেলটাই দেখাই দিলাম, K65 S30টা। এই মডেলেরই আমাদের 5 থেকে 6টা সাইজ আছে, 43 ইঞ্চি আছে, 43-এর দাম হচ্ছে ডিসকাউন্টে 78,000 টাকা, 50-এর দাম হচ্ছে 88,000 টাকা, 55-র দাম হচ্ছে 96,000 টাকা, 65-র দাম হচ্ছে 1,26,000 টাকা। আর যদি কেউ 75 ইঞ্চিটা নিতে চায় 2,05,000 টাকা, আর কেউ 85টা যদি নিতে চায় 3,10,000 টাকা। প্রত্যেকটা টিভির সাথে ভোল্টেজ স্টেবিলাইজার ফ্রি গিফট হিসাবে থাকবে। সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।